আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ব্যস্ততা থাকার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারি নাই। তো আগে কিন্তু আমরা প্রতিদিনই চেষ্টা করতাম ভিডিও দেওয়ার জন্য। তো আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার কল আসে যে চট্টগ্রামের কিছু ভাই ব্রাদার কল দেয়। কল দেওয়ার পরে আমি চট্টগ্রামে যাই। তো যাওয়ার পরে আমাকে বলছিল যে ভাই চলেন একটা সেট আপের ওইখানে আপনাকে নিয়ে যাই, যেখানে পশু পাখি সব কিছু আছে। তো আলহামদুলিল্লাহ আসার পরে দেখছি যে ওনারা আমাকে তিনজন বা আমরা তিনজন মোট আসছিলাম এইখানে। তো ওনারা কিন্তু ভালো অভিজ্ঞ আছে পশু পাখির ব্যাপারে, যে কোনো পাখি লালন পালনের ব্যাপারে সব কিছু অভিজ্ঞতা আছে। তো আমাকে নিয়ে আসলো। তো আপনাদেরকে কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম যে সাগর ভাইয়ের, ময়মনসিংহ সাগর ভাইয়ের উট পাখির খামারে গেছিলাম। তার খামারেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ এরকম পশু পাখি আছে। তো আমরা চলে আসছি আজকে চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতরে। তো আসার পরে আমি কিন্তু ভিডিও নিয়ে কোনো প্রস্তুতি ছিলাম না। তো যেহেতু আমি আসছি, তো চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকেও দেখার একটু সুযোগ করে দিই। তো সর্বপ্রথম আমরা যেখানে আসছি এইখানে কিন্তু একটা পাখির একটা সেট আপ, পুরাটা কিন্তু একটা বাউন্ডারি দেওয়া। তো বাউন্ডারিটার ভিতরে কিন্তু সেট আপটা করছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কিন্তু সেট আপ করছে। তো এখানে কিছু পাখি দেখলাম যে এখানে কিছু ফিজেন্ট পাখি ছিল, ময়ূর পাখি ছিল, তো আরও কিছু তিত মুরগি ছিল, বা আবার জঙ্গলের যে বন মোরগটা শিকারি ওইটাও ছিল। তো এখানে আমরা দেখলাম ময়ূরের সেট আপটা কিন্তু খুব আলহামদুলিল্লাহ খুব একটা ভালো একটা সেট আপ করছে। তো এখানে ময়ূরের সাথে সাথে কিন্তু আমরা একটা শুধু মথুরা মুরগিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এই সেট আপটা কিন্তু খুবই ভালো লাগছে। তো এই সেট আপটা দেখার পরে কিন্তু আমরা চলে গেছি আরেকটা সেট আপে। তো এইখানে যে প্রতিটা যে সেট আপ করছে সবগুলা মাশাআল্লাহ কিন্তু খুব ভালোই সেট আপ করছে। তো এইখানে এসে দেখতেছি যে আবার চিতাবাঘ, যেগুলো বলে আমাদের কিন্তু খাগড়াছড়ি বনে কিন্তু এই চিতাবাঘগুলো কিন্তু থাকে। তো আমার বেশি আকর্ষণ ছিল যে আমি পাখির সেট আপটা একটু ভালোভাবে দেখব, কারণ আমার চিন্তা ভাবনা আছে সামনের দিকে আমি এরকম একটা সেট আপ মানে আপনাদের মাঝে তুলে ধরবো, আর এরকম একটা সেট আপ দেওয়ার আমারও একটা চিন্তা ভাবনা আছে। তো এখানে এসে দেখতেছি যে আবার কিছু ভাল্লুকে কিন্তু খানা খাইতেছে। তো এগুলা কিন্তু বেশিরভাগ পশু পাখিগুলা খানা দিতেছে ওনারা, টাটকা সবজি দিতেছে। সবজির ভিতরে বেশিরভাগই কিন্তু এখানে লাউ খাওয়াইতেছে। তো এখানে আবার কিছু বাঘের সেট আপ দেখলাম। বাঘের সেট আপগুলো কিন্তু আমার কাছে একটু ভালো লাগতেছিল না। পরে এখান থেকে চলে যাওয়ার পরে যে সামনের দিকে গেলাম, সামনের দিকে যাওয়ার পরে কিন্তু আরও এক জায়গায় এইখানে কিন্তু এইটাও কিন্তু মানে ওনারা এমন সিস্টেমে সেট আপ করছে যে ওই বাঘ গাছের উপরে বলেন বা সিঁড়ির উপরে, ছাদের উপরে, প্রতিটা জায়গায় কিন্তু এরকম কিন্তু তারা কিন্তু বইসা আছে মূলত। তো আমার ওইসব সেট আপগুলো কিন্তু একদমই ভালো লাগতেছিল না। পরে আমি খুঁজতেছিলাম যে আরও কোথায় পাখি পাবো, যে পাখি আমার অজানা, আমার কোনো জানা নাই। তো এইখানে আসার পরে দেখতেছি যে এখানে কিছু সাপের আবার কিছু সেট আপ করে দিয়েছে। মাশাআল্লাহ সেট আপগুলো কিন্তু খুবই ভালো।
তো এগুলা কিন্তু আপনারা ইউটিউবে দেখলে দেখতে পারেন। তো আমাদের কিন্তু এরকম কোনো খামার নাই যে আমরা আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো প্রত্যেকবার। তো আমরা যেহেতু আসছিলাম এই কারণে আপনাদেরকেও দেখার কিন্তু একটু সুযোগ করে দিলাম মূলত। তো সেট আপ করছে যে সেট আপগুলো খুবই ভালো একটা সেট আপ করছে, প্রতিটা সেট আপে কিন্তু প্রচুর পরিমাণ তাদের খরচ হয়েছে আর কি। তো সাগর ভাই ওখানে গেছিলাম যে আপনাদেরকে কিন্তু খরগোশ দেখানো হয় নাই। তো মূলত উনি কিন্তু খরগোশ এখনো সেট আপটা করে নাই, যখন সেট আপ করবে তখন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে জেব্রাও দেখলাম, জেব্রাও দেখার পরে কিন্তু হরিণ দেখলাম কিছু। হরিণ দেখার পরে আমরা আরও সামনের দিকে মূলত যাইতেছিলাম। তো যাইতে যাইতে আমি যেটা খুঁজতেছিলাম যে আমরা কিন্তু ময়মনসিংহ সাগর ভাইয়ের যে খামারটা গেছিলাম ওইখানে কিন্তু আমরা উট পাখি দেখছিলাম বা ইমো পাখিও দেখছিলাম, ওইটা কিন্তু আপনাদের কিন্তু ভিডিওতে কিন্তু আমরা দেখাই দিছিলাম। তো এখানে আসার পরে দেখতেছি যে চিল, মানে যেটা চিল বলি আমরা, ওই চিলের একটা সেট আপ দেখতেছি এখানে। চিল এবং ঈগল পাখি এই দুইটার একটা সেট আপ দেখতেছি একদম কাছাকাছি। সেট আপগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার কাছে। তারপরে কিন্তু আমরা এখানে এসে দেখতেছি ম্যাগপাই, যেটা পৃথিবীর সবচেয়ে বড় পাখি, সৌন্দর্য পাখি ম্যাগপাই। এখানে দেখতেছি যে দুই জোড়া, ওরা ভালো একটা মানে আলাপ করতেছে। তা ওদের বাসাটাও ঘুরে দেখলাম, দেখার ভিতরে দেখতেছি ওদের বাসাটাও কিন্তু যে সেট আপটা করছে ওরা যেখানে থাকবে ওই সেট আপটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এইখানে কিছু পাখি আছে, টিয়া পাখি আছে, অনেক কিছু পাখি আছে এইখানে। এখানে দেখতেছি যে নতুন কাজ করতেছে। পরে আমরা চলে আসলাম ইমো পাখির এইখানে। যে সাগর ভাই কিন্তু কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছে যে তার ইনকিউবেটর ইমো পাখির ডিম বসাইছে মূলত। তো তার কিন্তু ওইখানে কিন্তু ইমো পাখি ছিল না, শুধু উট পাখিটাই ছিল। এই কারণে আজকে আমরা যেহেতু আসছি তো আপনাদেরকেও কিন্তু ইমো পাখি দেখানোর একদম মানে সুযোগ করে দিলাম। তো ইমো পাখি আর উট পাখির মধ্যে পার্থক্য একটাই, ইমো পাখিটা একটু মানে পিঠটা একটু নিচে থাকে, কিন্তু পাখিটা কিন্তু খুবই বড়ই হয়। আর উট পাখিটা কি হয়, উট পাখিটা কিন্তু আরো ভালোই হয়। আর এখানে কিন্তু একটা শিয়ালের সেট দেখলাম। তারপরে এইখানে আরেকটা কাক, মানে কি যে ভাই এটা একটা বক নাকি, মানে বক, এটার আমি নামও জানি না, বিশাল বড় বক। তো একজোড়া সেট আপ এইখানে খুব ভালো কিন্তু একটা সেট আপ করছে ওনারা মূলত। তো এইখানে আবার সাইনবোর্ডে দেখতেছি যে মানে কি বক, এই বকটার কিন্তু নাম লিখে দিয়েছে। তারপরে কিন্তু সর্বশেষ আমরা কোনখানে চলে আসলাম, উট পাখির এইখানে। তো উট পাখির এইখানে এসে দেখতেছি এই যে ঘর একটা দেখতেছেন ছোট ঘর, এই ঘরের ভিতরে দেখতেছি যে দুই জোড়া বাচ্চা আছে আর বাইরে বড় একটা উট পাখি। তো আলহামদুলিল্লাহ সাগর বাড়ির যে উট পাখিটা দেখছিলাম ওইটার মতনই কিন্তু একদম ফুল হাইস, ওইটার মতনই মনে হয় বয়স হবে আমার, তো এরকম লাগে। তো পরে এইখানে চলে আসলাম, চলে এসে দেখতেছি যে আবার কিছু খরগোশ দেখলাম, আবার এইখানে আবার কি দেখলাম, মানে এগুলো আমি নামও জানি না ভাই ফুল। তো সামনের দিকে আরেকটা পাখির সেট আপ দেখতেছি, এই সেট আপটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এখানে এক জোড়া পাখি আছে। তো পাখিটা যদি আপনারা যদি নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে নামটা লিখে যাবেন। তো আবার এখানে হ্যাজার যে আছে যে ওই হ্যাজারটাও দেখি যে এখানে দুই জোড়া সেট আছে। তো মূলত আজকের ভিডিওটা এতটুকুই। তো এখানে আসার পরে শেষমেশ আমরা কি করলাম, দেখতেছি যে এখানে বাঘ একটা হাঁটাহাঁটি করতেছে। তো এই কারণে কিন্তু আমরা এই বাঘের কাছে আইসাও সামান্য পরিমাণ ভিডিও করলাম, অত মানে হাই লেভেলে ভিডিও করি নাই। কারণ কিন্তু আমি সেট বেশিরভাগ সেট এইখানে আইসা দেখছি পাখির সেট আপটা। তো এরকম সেট আমারও করার চিন্তা ভাবনা আছে। তো এইখানে আইসা ঘুরে অনেক ভালোই লাগলো, মনটা অনেক ভালো লাগলো। তো আপনারা যদি কখনো যদি যান চট্টগ্রাম চিড়িয়াখানায়, তো যাইলে কিন্তু আপনারা ভালোভাবে সেট আপগুলো খেয়াল করবেন, যে দেখবেন আপনাদের ভিতরে কিন্তু একটা মানে আবেগ কাজ করবে, মানে একটা শখ জিনিসটা, শৌখিন জিনিসটা, ওইটা কিন্তু আপনাদের মাঝেও জাগতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।